নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু আমাদের ঘরের হাল অবস্থা একদম খারাপ হয়ে আছে, কারণ কালকে রাতে অনেক বৃষ্টি দিয়েছিল, তো তার জন্য কিন্তু একদম ঘরে জল উঠে গেছে। তো আমার রুমে কিন্তু উঠেনি, তো মাদের রুমে মাদের পাকঘরে উঠেছে, তো তার জন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছে। ছোট সোনা মানে ওইদিকে গিয়ে খেলতে পারছে না। দেখো আমি যে কথা বলছি কিভাবে তাকাচ্ছে দেখো। তো ও মানে তো সারাদিন ও ঠাম্মাদের রুমেই থাকে, ওইখানে খেলাধুলা করে, তো যেতে পারছে না, তো তার জন্য কিন্তু কান্নাকাটি করছে না, কান্নাকাটি করছে, অসুবিধা হচ্ছে ওরও। তো জানি না, জল এখনও কিন্তু একটুকু কমেনি, অনেক জল হয়ে আছে। তো এতই বৃষ্টি দিয়েছে পুরো ঘর মানে জল, বাইরে জল, একদম পিছনে জল, সব দিকে কিন্তু পুরো জল জল হয়ে গেছে। তো তার জন্য একটু অসুবিধা। আর তার জন্য আজকে টিচার ডে, তো টিচার ডে হলেও কিন্তু ছেলেকে স্কুলে পাঠানো যায়নি, কারণ কি স্কুলে কি করে যাবে, মানে উঠানে এত এত জল, জুতো টুতো পরে যে প্যান্ট ট্যান্ট পরে স্কুলে যাবে সেটাই হবে না, তো তার জন্য স্কুলে যাওয়া হয় হলো না আজকে আর কি। তো আমি কথা বলছি আর দেখো ছোটো সোনা কি সুন্দর করে পুরো ধ্যান দিয়ে কথা শুনছে। তুমি এখানে বউ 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 বউ, কি হলো? বসো এখানে, বসো বসো বসো, দেখি। ও ও ও দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে। তো চলো তোমাদের সাথে জল শেয়ার করি কিভাবে জল উঠেছে। এই হলো আজকে আমাদের ঘরের অবস্থা, একদম জল জল। আর স্নান করে কিন্তু আমি পুজোটা দিয়ে নিয়েছি, এইটা কিন্তু আর দেরি হয়নি, আমার টাইমে আমি পুজোটা দিয়ে নিয়েছি। আর শুধু এখন রান্না, হ্যাঁ রান্না বান্নাটা বাকি আছে। তো রান্না বান্না কি করবো দেখি। আর আজকে যেহেতু তকসে বাবা কাজে যায়নি এই বৃষ্টির জন্য, লগের ওরা মানে যাবে না, ওদের ঘরেও জল, তো তার জন্য কাজে যাওয়া হয়নি। তো বাজারে গেছে, দেখি কিছু একটা যদি আনে তাহলে রান্না বান্না হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো স্নান টান করে কিন্তু আমি পুজো টুজোও দিয়ে নিয়েছি, গুছিয়ে কাছিয়ে পুজো দেওয়া হয়ে গেছে।
বন্ধুরা তকসে বাবা এই যে মাছ নিয়ে এসেছে, এই যে দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। মাছটা এখন ভাজা করব। তো মাছটা কি দিয়ে রান্না করি দেখি, এখনো বলতে পারছি না কি দিয়ে রান্না করি আর কি, যেহেতু সবজি নেই ঘরে, তো তার জন্য আলু টালু কিছু দিয়ে বানানো হবে।
রান্না বান্না করতে করতেই কল আসলো, পার্সেল এসেছে। তো ডেলিভারি বয় কল করেছে যে পার্সেল এসেছে। তো এই দুই একদিনের মধ্যে আসার কথা ছিল, তো কিন্তু আজকে যে চলে আসবে সেটা আর বুঝতে পারলাম না। তারপর এই যে পার্সেল নিয়ে এসেছে, তো পার্সেল এসেছে আমার শাড়ি। তো আমার না এত বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, কিন্তু আমার যে একটা গ্রিন কালারের শাড়ি নেই, আর মানে নেওয়াও হয়নি। তো এবার ইচ্ছে করলো যে একটা গ্রিন কালারের শাড়ি নিই। গ্রিন মানে কি, এটা মেহেন্দি কালার, তো মেহেন্দি কালার একটা শাড়ি নিই। তো আমার মানে মেহেন্দি কালারের শাড়ি একটাও নেই, তো সেটা ভেবেই মেহেন্দি কালারের শাড়িটা অর্ডার দিয়েছি। তো আসার পর দেখো খুলে দুই যা মিলে খুলে দেখছি শাড়িটা কেমন এসেছে। তো শাড়িটা কিন্তু বেশ ভালোই এসেছে। তো পাঁচশো টাকার মধ্যে শাড়ি, পাঁচশো টাকার ভিতরে নিয়েছে শাড়িটা, তো আর কতটা ভালো আসবে, যেমন দাম তেমন কাম। তো দাম হিসাবে কিন্তু শাড়ি খুব সুন্দর এসেছে আর ভালো এসেছে, আর আমারও কিন্তু বেশ ভালো লেগেছে। আর শাড়িটার কিন্তু ব্লাউজ পিস নেই, আমি একটা এক্সট্রা ব্লাউজ আনতে হবে, ওটাও ভেবেছি অনলাইন থেকেই নিয়ে আসবে একটা ব্লাউজ। তো শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে দিও। আমার কিন্তু খারাপ না, ভালোই লেগেছে, বেশ পছন্দ হয়েছে শাড়িটা। শুধু শাড়িটার এখন ফলস পিকো করাতে হবে, ফলস পিকো করালে হয়ে যাবে। ব্লাউজের মানে শিলানোর কোনো ইসে নেই, পিস নেই, তো তার জন্য একটা ব্লাউজ আমি কিনে নিয়ে আসবো। আমার খুব ভালো লেগেছে শাড়িটা।
আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো চলো দেখাই তোমাদের সাথে। এই যে দেখো এখানে একটা স্কোয়াশ ছিল, তো একটা স্কোয়াশ দিয়ে আলু দিয়ে এই যে দেখো মাছের তরকারি করেছি। একবারে দুই বেলার জন্য কিন্তু করে রেখেছি, কারণ যেহেতু আমি সবসময় কিন্তু দুবেলার জন্য বেশিরভাগ করে রাখি। আর আজকে যেহেতু আরও হ্যাঁ মানে কি বলবো, হ্যাঁ ঘরে জল উঠেছে, তো তার জন্য। এদিকে দেখো, এই যে দেখো এখানে করেছিলাম টমেটো চাটনি, আর এটা হলো মাছের তেল দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এই আজকে তরকারি। তো এগুলো করেছি আর মাছের তরকারি, আর অন্য কিছু না।
এদিকে দেখো ওরা বাপ ছেলে বসে মোবাইল দেখছে। আর তারপর আমরা সোজা কিন্তু খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম ওই যে ছোটো সোনাকে নিয়ে ঝাড়ানোর জন্য। তো যেখানে ঝাড়াচ্ছিলাম তো সেখানে তিন দিন ঝাড়াতে হয়, তো দুই দিন হয়ে গেছে, আর আজকে ঝাড়ালে হয়ে যাবে। আর আমাদের রাস্তার অবস্থা দেখো কতখানি জল। ছোটো সোনাকে নিয়ে ওর পাপা আসছে আমার পিছনে পিছনে, আর আমি আগে আগে যাচ্ছিলাম। আর হাতে নিয়ে নিয়েছিলাম স্যান্ডেলটা, আমার হাতেই নিয়ে নিয়েছিলাম। এই স্যান্ডেল পরে যে জলে দিয়ে যাব তো কোনো উপায় ছিল না। তো আধা রাস্তা গিয়ে একটু জল কম, তো সেখানে পাটা ঝেড়ে চপ্পলটা পরে চলে যাচ্ছি। আর আজকে ঝাড়ালে কিন্তু হয়ে যাবে ঝাড়া। আর তো সন্ধ্যের আগে আগে আজকে চলে যাচ্ছি, কারণ কি তো আস্তে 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 মানে জলের মধ্যে বেশি দেরি করে যাওয়া যাবে না, তো তার জন্য আজকে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। এই কয়দিন না হলে কিন্তু আমি একটু সন্ধ্যার পর সন্ধ্যা বাতি টাতি দিয়েই যাচ্ছি, মানে গিয়েছিলাম আর কি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। আজকের ভিডিওটা একদমই ছোট্ট হয়েছে। টাটা।